সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আপনাদের লাভ ক্ষতির একটি অঙ্ক নিয়ে আসছি। এই অঙ্কটি একটি পরীক্ষা আসা প্রশ্ন। সেটা হচ্ছে দেখেন, একটি জিনিস ছাপ্পান্ন টাকায় বিক্রয় করে জিনিসটির ক্রয় মূল্য যত টাকা শতকরা তত টাকা লাভ হয়। এখন প্রশ্নটা হচ্ছে জিনিসটির ক্রয় মূল্য কত? তো এই প্রশ্ন আজকে আপনাদেরকে হচ্ছে শর্টকাটটাও দেখাবো এবং রিটেনটা দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে আর কি। চলেন কথা না বাড়িয়ে আমরা বোর্ডে চলে যাই। সেটা হচ্ছে আগে আমি সুপার টেকনিকটা দেখাচ্ছি কিভাবে আপনি দ্রুত অ্যান্সার করতে পারবেন। তবে মাথায় রাখবেন যে শর্টকাটটা কোথায় থেকে আসে, রিটেনের বেস থেকে শর্টকাটটা আসে। এই শর্টকাট থেকে আমি আবার রিটেনে যাব, দেখাবো সেটা। সাপোজ আমরা যদি অপশন এ নিয়ে চিন্তা করি, যদি অপশন আমরা এ নিয়ে চিন্তা করি, বলতেছে একটি জিনিস ছাপ্পান্ন টাকা বিক্রয় করে জিনিসটির ক্রয় মূল্য যত টাকা শতকরা তত টাকা লাভ হয়। তাহলে আমরা ধরে নিচ্ছি অপশন এ, যত টাকা ক্রয় মূল্য তত টাকা লাভ হয়। হ্যাঁ, শতকরা তত টাকা লাভ হয়। তাহলে ক্রয় মূল্য যদি চল্লিশ টাকা হয় তাহলে তার আবার তত শতাংশ লাভ হয়। তাহলে চল্লিশের উপর আবার কত শতাংশ? চল্লিশ শতাংশ, চল্লিশ শতাংশ। এখন এইটা মিলে যদি ছাপ্পান্ন হয় তাহলে উত্তর ঠিক আছে। কেননা এই ছাপ্পান্নর মধ্যে আপনার কি কি আছে? ক্রয় মূল্য আছে প্লাস লাভ আছে। তাহলে এটা আমাদের ক্রয় মূল্য। এই ক্রয় মূল্যের চল্লিশ পার্সেন্ট, ক্রয় মূল্য কত? চল্লিশ, তার চল্লিশ পার্সেন্ট লাভ দিয়ে কাটাকাটি করে যদি আমাদের ছাপ্পান্ন হয় তাহলে আমরা একটু দেখে নিই, একটা দুইটা একটা দুইটা চার চার ষোলো, অর্থাৎ ছাপ্পান্ন। তার মানে আপনার মিলে গেছে। এই ছাপ্পান্নের মধ্যে লাভও আছে, দেন হচ্ছে ক্রয় মূল্য আছে। অপশন এটাই হচ্ছে শর্টকাটের নিয়মে এটাই অ্যান্সার হবে। আশা করি বিষয়টা বুঝছি। অনেকে আবার প্রশ্ন করবে তাহলে আপনি একটা অপশন টেস্ট করলেন, তাহলে আরেকটা করে দেখেন। আচ্ছা ঠিক আছে, আমি যদি আপনার প্রয়োজনে পঞ্চাশ যদি করে নিই তাহলে পঞ্চাশ গুণিত পঞ্চাশ ভাগ একশো, কাটাকাটি করলাম দুই, কাটাকাটি করলাম পঁচিশ, তাহলে হচ্ছে পঁচাত্তর। এখানে ছাপ্পান্ন না হয় যদি পঁচাত্তর তো হইতো তাহলে পঞ্চাশ অ্যান্সার হতো। আশা করি বিষয়টা বুঝছেন কোনটা শর্টকাটটা প্রশ্ন। আচ্ছা, আশা করি আপনি শর্টকাটটা বুঝতে পারছেন। এই শর্টকাটের আলোকে আমি হচ্ছে লিখিতটা উপস্থাপন করার চেষ্টা করব। চলেন কথা না বাড়িয়ে বোর্ডে যাই। সেটা হচ্ছে দেখেন, ধরি ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে ক্রয় মূল্য যা ততই লাভ হবে, অতএব লাভের হার হবে এক্স পার্সেন্ট। এবার প্রশ্ন মতে এ ছাপ্পান্নর মধ্যে আছে আপনার কি ক্রয় মূল্য আছে প্লাস ওই ক্রয় মূল্যের পার্সেন্টেজ দিয়ে আছে, মানে লাভ আছে, এ দুটোই আছে, অর্থাৎ ক্রয় মূল্য প্লাস লাভ আছে। তাহলে আমরা বিষয়টা হচ্ছে তাই বলতে পারি আমরা এক্স প্লাস এক্স এর এক্স ভাগ একশো সমান সমান ছাপ্পান্ন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে বিক্রয় মূল্য। যদি কোনো কারণে লাভ হয়ে থাকে তাহলে আমরা জানি যে বিক্রয় মূল্য is equal to ক্রয় মূল্য প্লাস লাভ। তাহলে কিন্তু বিষয়টা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে ক্রয় মূল্য আর এটা হচ্ছে লাভ, সমান সমান এটা কিন্তু বিক্রয় মূল্য, এটা হচ্ছে লাভের ক্ষেত্রে। তারপরে আমরা এটা কাটাকাটি করলে এভাবে পাবো। এই অঙ্কটা মিডিল টার্ম করতে হবে, আমি আসলে মিডিল টার্ম করছি না কারণ সময়ের ব্যাপার আছে, আপনারা করে নেবেন। তো এক্স এর মান একটা চল্লিশ বের হবে আর একটা মাইনাস চল্লিশ বের হবে, যেহেতু ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয় সেহেতু হবে এক্স এর মান চল্লিশ। আশা করি দাঁড়াও, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাহলে আমার কি হচ্ছে, সেটা হচ্ছে আমার ক্রয় মূল্য হচ্ছে চল্লিশ টাকা। তো বিষয় হচ্ছে শর্টকাটটাও দেখিয়েছে, রিটার্নটাও দেখিয়েছে। রিটার্নটা আপনারা দেখবেন, কেন দেখবেন, এটা বিভিন্ন চাকরি পরীক্ষায় রিটার্নটা আসে। আচ্ছা।